নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বাংলার মাস অঘ্রাণ মাস। এই অঘ্রাণ মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যে ছটি ঘটনা ঘটবেই, আমি আবার বলছি এটা একটা সার্বিক আলোচনা আমি করছি, সুতরাং স্পেসিফিক ভাবে কারোর আলোচনা করা সম্ভব নয়, কাউকে নিয়ে প্রেডিকশন করা সম্ভব নয়। কিন্তু যারা তোমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তারা এই অঘ্রাণ মাসটি ভালো মতন লক্ষ্য করবে, তোমাদের গ্রহগত অবস্থান কি ধরনের রয়েছে বা রেকটিফাই কতটা তুমি করেছো সেটা তো আমি জানি না, কিন্তু তবুও দেখবে আমি যে ছটি ঘটনা উল্লেখ করছি সেটা 5%ই হোক, সেটা 15%ই হোক, 50%ই হোক, 80%ই হোক, সেটা কিন্তু তোমার জীবনে ঘটবেই। এটা মিলিয়ে নিও একদম ডেফিনিট ভাবে। তোমরা যদি মনে করো যে আমি আমার প্রেডিকশনটা স্যার আপনাকে দিয়ে করাতে চাই, তাহলে আজকের এই আলোচনার পর আমি আমার চেম্বার ডিটেলসটা কিন্তু বলে দিচ্ছিও আমি প্রত্যেকটা অনুষ্ঠানের পর। তোমরা অবশ্যই সেই মতো আমার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করে আমার চেম্বারে এসে অবশ্যই কিন্তু আমার কাছে প্রেডিকশন করাতে পারো, যদি তোমাদের মনে হয় এবং যদি আমার নিয়ম তোমরা মানতে পারো তবে। এখন বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আর মানে বোধহয় কয়েকটা দিন পর এই মাসের একদম শেষের দিকে শুক্রের ট্রানজিট হবে এবং বৃশ্চিকেই কিন্তু শুক্র চলে যাবে। শুক্র যখনই বৃশ্চিকে চলে যাবে, সেটা কিন্তু এই অঘ্রাণ মাসের 10-12 তারিখের পর থেকে, আমি নির্দিষ্টভাবে এখন কিছু বলছি না, সে নিয়ে আমি পরবর্তীকালে আমি অবশ্যই অনুষ্ঠান করব। যখনই শুক্রের ট্রানজিট হবে, 25-26 তারিখ নাগাদ, তখনই কি হয়ে যাবে, মানে ইংরাজির নভেম্বর মাসের এন্ড অফ নভেম্বরে 25-26 তারিখ নাগাদ যখনই পরিবর্তন হয়ে যাবে, ট্রানজিট হয়ে যাবে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গাটা, ফাটকা রিলেটেড চিন্তাটা, ফাটকা রিলেটেড বডি ল্যাঙ্গুয়েজটা, ফাটকা রিলেটেড চাহিদাটা ইনক্রিজ করতে শুরু করবে। এখন জানা প্রয়োজন ফাটকা রিলেটেড চাহিদা বা বডি ল্যাঙ্গুয়েজ মানে কি। অ্যাকচুয়ালি ফাটকা মানে হচ্ছে আমি 20% পুঁজি লাগালাম, আমি চাইবো 80% প্রাপ্তি। অ্যাকচুয়ালি তা হয় না। আমরা আমাদের জীবন দিয়ে বুঝেছি, আমরা যদি 1000% এফোর্ট দিই তবে 100% পাই বা 50% পাই। কিন্তু ফাটকা মানে চটজলদি, এবং আমি দেখা যাচ্ছে আমার 20% শ্রম লাগালাম, 100% রেজাল্ট চাইছি। চটজলদি সফলতার এই যে একটা চাহিদা, এটা বৃশ্চিককে মারাত্মক বিপদের মধ্যে ফেলতে পারে যদি তুমি নেগেটিভিটিকে অফ না করে থাকো। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, বৃশ্চিকের ঘরে কিন্তু যে রাহুর অবস্থান রয়েছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা মারাত্মক আমি লক্ষ্য করতে পারছি। এবং বৃহস্পতি এবং রাহুর একত্রীকরণ কি করবে, আমার ভেতরের যে নলেজটা রয়েছে সেই নলেজটাকে আমি পুরোপুরি ইমপ্লিমেন্টই করবো না ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। সেই নলেজটাকে আমি দেখা গেল যে 20%, 30%, 40% বড়জোর ইমপ্লিমেন্ট করছি, তারপরে আর ইমপ্লিমেন্ট করছি না। কেননা খোঁড়া স্বভাবটা বৃশ্চিক রাশির এমনিতেই কমে এসছে, পরবর্তীকালে আরো কমে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ডেপথের অভাব হয়ে যাবার জায়গাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মক ক্রাইসিস সৃষ্টি করছে। এবং আমি সব জেনে গেছি, সব বুঝে গেছি, এবং কোনো একটা জিনিস দেখলাম, দেখা গেল হয়তো মানে 30 মিনিট ধরে শেখাচ্ছে, 10 মিনিট ধরে শোনার পরই মনে হলো বুঝতে পেরে গেছি, আর জানার দরকার নেই, আমি পুরোটা বুঝতে পেরে গেছি। এই যে পুরোটা কিন্তু শুনলাম না, পুরোটা গ্রহণ করলাম না, এটাও কিন্তু ফাটকা রিলেটেড জায়গার নেগেটিভ প্রভাব, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে রাহু এবং সূর্যের একত্রীকরণ। নিজেকে সঠিক মতন ব্যবহার করতে পারছি না, কিন্তু আমি মনে করছি আমি যেটা করছি সেটা ঠিক করছি। রাহু এবং বুধের একত্রীকরণ, আমার যুক্তি, আমি আগেও যেটা বলেছি, বহুবার এই এক্সাম্পলটা দিয়েছি, 1001 টাকায় ফ্ল্যাট ক্রয় করা যায়। 1001 টাকায় ফর্ম ফিল আপ করুন, তারপর সারা জীবন ধরে ধীরে ধীরে টাকা দিয়ে ফ্ল্যাটটা আপনার হয়ে যাবে। এবার আমি ভাবলাম 1001 টাকা দিলে একটা ফ্ল্যাট আমার হয়ে যাচ্ছে, তারপর আমি ওখানে থাকছি, খাচ্ছি, বসছি, শুচ্ছি, আর মাস মাস দেখা গেল কিছু টাকা দিচ্ছি আর অটোমেটিকলি ফ্ল্যাটটা আমার আলটিমেট জীবন থাকতে হয়ে গেল। এটা কোনোদিন সম্ভব? এটা কোনোদিন হয়? জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান, বাইক নিয়ে যান, এটা কোনোদিন হয়? এটা পরিষ্কার যে একটা টোপ, আমরা বুঝি না। আজকে পেপার খুললেই দেখা যাচ্ছে টোটো চালক 20 কোটি টাকা পেয়েছে, এই লটারি খেলুন, ডেলি লটারি খেলুন, হ্যান লটারি খেলুন, ত্যান লটারি খেলুন। এটা যে একটা প্রচারের মাধ্যম এবং পরিষ্কার ব্ল্যাক মানিকে হোয়াইট করার একটা মাধ্যম, আমরা কি বুঝি না? এখন বাচ্চা বাচ্চা ছেলেরা বোঝে, বুঝেও আমরা কিন্তু লটারির টিকিট কাটি তো, লটারির টিকিট কাউন্টারে মানে পরিপূর্ণ, আমি তো রাস্তা দিয়ে যেতে গিয়ে আমি তো দেখি। তাহলে আমাদের যে বুদ্ধি, আমাদের যে যুক্তি সম্পূর্ণভাবে ভুল জিনিসকে বিলিফ সিস্টেমের মধ্যে নিয়ে নিচ্ছে। এটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে যে শনির যে অবস্থান এবং শনি এবং চন্দ্রের যে অবস্থান আমি যেটা লক্ষ্য করতে পারছি, এবং সেই চন্দ্রকে যদি আমি খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু 6 9 1 2 3 3 নাম্বার ঘরেই অবস্থানের মধ্যেই রয়েছে। মিসইউজ অফ মানির জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি যখন অর্থের ভ্যালুটা বুঝবো না তখন কিন্তু কি হবে, তখন অর্থ কখনো আমার কাছে ধরা দেবে না। তখন আমি বলতে শুরু করব অর্থ বড় চঞ্চলা, লক্ষ্মী আমার কাছে আসছে না, আরো বেশি করে আমি বৃহস্পতিবার দিনকে লক্ষ্মী পূজা করতে শুরু করব, আরো বেশি করে আমি লক্ষ্মীর পাশে কখনো কিন্তু গণেশকে রাখবেন না, কেননা গণেশ আর লক্ষ্মী যখন একসাথে থাকে তখন সেটা আলক্ষ্মীর পূজা হয়। কিন্তু সেই লক্ষ্মীর পূজা মানে জ্ঞান দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, হ্যাঁ, জ্ঞান প্রজ্ঞার জায়গা। সংযমের কারকতা হচ্ছে বুধ, বুধের রিপ্রেজেন্ট করে যে লর্ড সেটা হচ্ছে গণেশ। তার জন্য বুধ আর গণেশ পাশাপাশি, আমাদের লক্ষ্মী আর গণেশ পাশাপাশি থাকলে কখনো কিন্তু লক্ষ্মীর কাছে কিছু চাইতে নেই, অভিশপ্ত হয়ে যাবেন। লক্ষ্মী একক যখন থাকে তখন বলা হয় তিনি নাকি কলির কারকতা, আমি সেটা বিশ্বাস করি না। তাহলে আমার অর্থের প্রত্যেকটা অর্থের ভ্যালু বোঝা ভীষণ প্রয়োজন। সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি যেটা দেখছি, অনিশ্চিত একটা জীবনের দিকে আমি আস্তে আস্তে চলে যাব। অনিশ্চিত একটা জীবনকে যেন আমি মানে কি বলবো, জীবনকে বেছে নিচ্ছি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যবহারিক যে পরিবর্তন সেটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। অস্বচ্ছ দৃষ্টিভঙ্গির জায়গাটাও মারাত্মকভাবে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং ব্যক্তিকেন্দ্রিক জীবনে কিন্তু ক্রাইসিস সৃষ্টি হওয়ার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। যদি আমি কখনো ঋণ করে থাকি তাহলে সেই ঋণ নিয়ে কিন্তু আমি দ্বিধাগ্রস্ত, সেই ঋণ পরিশোধ কিভাবে করব তা নিয়েও আমি দ্বিধাগ্রস্ত থাকবো, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আমার মধ্যে যে dedication, devotion, determination, legal activities, বাস্তববোধ, এই সমস্ত ইলিগেল অ্যাক্টিভিটিসে চলে যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা তা কিন্তু নয়। কিন্তু চন্দ্র এবং শনি, শনির 9-6 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকে হিট করা এবং রবির দ্বারাও প্রভাবিত হয়ে যাওয়ার জন্য কি হবে, ওই যে বললাম আমি যেটা করছি সেটা ঠিক করছি, এর ফলে কি হবে, আমি বাস্তববোধ আমার মধ্যে থাকবে, ইলিগেল অ্যাক্টিভিটিস হয়তো আমি করছি না বা ডেডিকেশন ডিভোশন রয়েছে, কিন্তু আমি আমার যে কোনো একটি কাজে, আমি যদি হাউস ওয়াইফও হই তাহলেও আমার ঘরটাকে সুন্দর করার জন্য আমার যে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন বা আমার যে কর্মটা সেটা আমি 100% কখনো করব না, আমি একদম ডেপথে কখনো কিন্তু যাব না, আমি যা কিছু করব উপর উপর করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় যে রাহু এবং বৃহস্পতির একত্রীকরণ, আমি 5টা কাজ করছি, এই কাজটা খাবলে এই কাজটা খাবলালাম, ওই কাজটা খাবলালাম, এই কাজটা খাবলালাম, ওই কাজটা খাবলালাম, কোনো কাজটাই কিন্তু আমি একদম সঠিক মতন সুসম্পন্ন করতে পারলাম না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন, অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। মাতৃভাব আমি একদম নেগেটিভ লক্ষ্য করতে পারছি, হ্যাঁ, স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, গৃহের পরিবেশ নেগেটিভ হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করতে পারছি। আমার যদি কোনো দাদা থাকে, মানে আমার বড়দা, মেজদা, ছোটদা, বা আমার যদি কোনো দিদি থাকে, তাদের জীবনে কিন্তু নেগেটিভ প্রভাব, আমার গৃহগত নেগেটিভ যে প্রভাবটাকে নেগেটিভ ভাবে ত্বরান্বিত করবে, সেটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদি একদম ছোট্ট বেবি থাকে, খুব কসাস এবং কনসাস, মারাত্মক অসুস্থ হয়ে যাওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জল থেকে, হ্যাঁ, কোল্ড অ্যান্ড কাফ থেকে, পেটের ব্যথা থেকে, কৃমি বলে বোধহয় ওইগুলো থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। গ্যাস, অম্বল, বুক জ্বালা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্পাইনাল কর্ড, ব্যাক পেন, কোমরে, গাঁটে, ব্যথা, গলায় ব্যথা, চোখে ব্যথা এবং সর্বোপরি কিন্তু আমি মেন্টাল ডিপ্রেশনের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আবার যদি আমি বন্ধুত্বের জায়গাটা দেখি, একদম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম পজিটিভ নয়। আত্মীয়তার সম্পর্কটা দেখি একদম পজিটিভ নয়। পাড়াপড়শির জায়গাটাই দেখি, তাহলে শত্রু বানিয়ে ফেলছি আমি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় ছিল, কিন্তু রবি এবং বৃহস্পতির একত্রীকরণ কি করে দেয় বা রবির ঘরে বৃহস্পতির ভাইব্রেশন কি করে দেয়, ওই যে বললাম আমি 30% জেনে মনে করছি আমি 100% জানছি। কনফিডেন্ট হওয়ার পর ওভার কনফিডেন্ট, ওভার কথাটা তারপর আসে, কনফিডেন্ট তারপর আমি ওভার কনফিডেন্ট, কিন্তু আমি লেস কনফিডেন্ট, অথচ সেক্ষেত্রে যখন আমি ওভার কনফিডেন্ট হয়ে যাই তখন আমি ব্যর্থতাকে ডেকে ডেকে কাছে আনছি, এসো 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 এসো, এসে আমাকে ব্যর্থ করো। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। অপোজিট সেক্স দ্বারা তাড়িত, প্রভাবিত, waste of money, waste of emotion এবং ইলিউশনে আক্রান্ত হয়ে যাওয়ার জায়গা আমি বৃশ্চিক রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। উচ্চশিক্ষা, এমনি শিক্ষা, যে কোনো স্টুডেন্টদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, কুইট বা গিভ আপ, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।